গবেষণার জন্য প্রবেশিকা পরীক্ষা নেটের প্রশ্নপত্র ফাঁসি হয়েছিল রোববার, অর্থাৎ পরীক্ষার দুদিন আগে। প্রশ্ন ফাঁসের পরেই তা ডার্ক ওয়েবে বিক্রি করা হয়েছিল ছ লক্ষ টাকার বিনিময়ে। যদিও প্রশ্ন কোথা থেকে ফাঁস হয়েছে সে বিষয়ে এখনও স্পষ্টভাবে কিছু জানা যায়নি। নেটের প্রস্তুতি করানো হয় এমন কোচিং সেন্টারগুলির ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর। গত মঙ্গলবার দুটি অর্ধের নেট পরীক্ষা দিয়েছিল প্রায় ন লক্ষ শিক্ষার্থী। পরীক্ষার আগের দিন অর্থাৎ সোমবার নেটের প্রশ্নপত্র ডার্ক ওয়েবে ফাঁস হয়েছিল। তবে প্রাথমিকভাবে তদন্ত চালানোর পর সিবিআই সূত্র জানিয়েছে, সোমবার নয়, পরীক্ষার প্রশ্নপত্র আদতে ফাঁস হয়েছিল রোববার এবং ডার্ক ওয়েবে তা ছ লক্ষের মাধ্যমে বিনিময়ে বিক্রি করা হয়। গত মঙ্গলবার দুটি অর্ধে নেট পরীক্ষা হয়েছিল অষ্টআশি বিষয়, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ সংস্থা ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টারের জাতীয় cyber crime threat analytics unit থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পরীক্ষায় অনিয়মের বিষয়টি নজরে আসে। তাই পরেই বুধবার মন্ত্রকের কাছে পরীক্ষা বাতিলের বার্তা পাঠায় আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি। পাশাপাশি জানানো হয়, নতুন করে আবার পরীক্ষা নেওয়া হবে। তবে অনিয়ম সংক্রান্ত তদন্তের ভার সিবিআইয়ের হাতে তুলে দেয় শিক্ষা মন্ত্রক। সেই মামলা তদন্তে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গবেষণার জন্য প্রবেশিকা পরীক্ষা নেটের প্রশ্নপত্র ফাঁসি হয়েছিল রোববার, অর্থাৎ পরীক্ষার দুদিন আগে। প্রশ্ন ফাঁসের পরেই তা ডার্ক ওয়েবে বিক্রি করা হয়েছিল ছ লক্ষ টাকার বিনিময়ে। যদিও প্রশ্ন কোথা থেকে ফাঁস হয়েছে সে বিষয়ে এখনও স্পষ্টভাবে কিছু জানা যায়নি। নেটের প্রস্তুতি করানো হয় এমন কোচিং সেন্টারগুলির ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর। গত মঙ্গলবার দুটি অর্ধের নেট পরীক্ষা দিয়েছিল প্রায় ন লক্ষ শিক্ষার্থী। পরীক্ষার আগের দিন অর্থাৎ সোমবার নেটের প্রশ্নপত্র ডার্ক ওয়েবে ফাঁস হয়েছিল। তবে প্রাথমিকভাবে তদন্ত চালানোর পর সিবিআই সূত্র জানিয়েছে, সোমবার নয়, পরীক্ষার প্রশ্নপত্র আদতে ফাঁস হয়েছিল রোববার এবং ডার্ক ওয়েবে তা ছ লক্ষের মাধ্যমে বিনিময়ে বিক্রি করা হয়। গত মঙ্গলবার দুটি অর্ধে নেট পরীক্ষা হয়েছিল অষ্টআশি বিষয়, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ সংস্থা ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টারের জাতীয় cyber crime threat analytics unit থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পরীক্ষায় অনিয়মের বিষয়টি নজরে আসে। তাই পরেই বুধবার মন্ত্রকের কাছে পরীক্ষা বাতিলের বার্তা পাঠায় আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি। পাশাপাশি জানানো হয়, নতুন করে আবার পরীক্ষা নেওয়া হবে। তবে অনিয়ম সংক্রান্ত তদন্তের ভার সিবিআইয়ের হাতে তুলে দেয় শিক্ষা মন্ত্রক। সেই মামলা তদন্তে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গবেষণার জন্য প্রবেশিকা পরীক্ষা নেটের প্রশ্নপত্র ফাঁসি হয়েছিল রোববার, অর্থাৎ পরীক্ষার দুদিন আগে। প্রশ্ন ফাঁসের পরেই তা ডার্ক ওয়েবে বিক্রি করা হয়েছিল ছ লক্ষ টাকার বিনিময়ে। যদিও প্রশ্ন কোথা থেকে ফাঁস হয়েছে সে বিষয়ে এখনও স্পষ্টভাবে কিছু জানা যায়নি। নেটের প্রস্তুতি করানো হয় এমন কোচিং সেন্টারগুলির ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর। গত মঙ্গলবার দুটি অর্ধের নেট পরীক্ষা দিয়েছিল প্রায় ন লক্ষ শিক্ষার্থী। পরীক্ষার আগের দিন অর্থাৎ সোমবার নেটের প্রশ্নপত্র ডার্ক ওয়েবে ফাঁস হয়েছিল। তবে প্রাথমিকভাবে তদন্ত চালানোর পর সিবিআই সূত্র জানিয়েছে, সোমবার নয়, পরীক্ষার প্রশ্নপত্র আদতে ফাঁস হয়েছিল রোববার এবং ডার্ক ওয়েবে তা ছ লক্ষের মাধ্যমে বিনিময়ে বিক্রি করা হয়। গত মঙ্গলবার দুটি অর্ধে নেট পরীক্ষা হয়েছিল অষ্টআশি বিষয়, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ সংস্থা ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টারের জাতীয় cyber crime threat analytics unit থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পরীক্ষায় অনিয়মের বিষয়টি নজরে আসে। তাই পরেই বুধবার মন্ত্রকের কাছে পরীক্ষা বাতিলের বার্তা পাঠায় আয়োজক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি। পাশাপাশি জানানো হয়, নতুন করে আবার পরীক্ষা নেওয়া হবে। তবে অনিয়ম সংক্রান্ত তদন্তের ভার সিবিআইয়ের হাতে তুলে দেয় শিক্ষা মন্ত্রক। সেই মামলা তদন্তে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।